এলাকা কিছু লোক আছে যারা বিয়ের সম্বন্ধ আসলে ভেঙে দেয় তাদের সম্পর্কে কিছু বলেন খুব খুব দরকারি দরকারি একটা একটা প্রশ্ন প্রশ্ন ভাই আমাদের দেশের গ্রামে গঞ্জে এবং পাপিষ্ট মানুষ বহু আছে এমন কি অনেক লোক আছে নামাজ কালাম পড়ায় মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে কিন্তু মানুষের বিয়ের এই উপলক্ষে খোঁচাখুচি করে কোন এলাকাতে একটা মেয়ের খবর নেয়ার জন্য আরেক এলাকা থেকে মানুষ আসছে আসছে এলাকাতে আপনাকে পাইছে একটা পুকুরের ঘাটে উজু করতেছেন দেখছে যে মসজিদের পুকুরের ঘাট উজু করতেছে বেচারা নামাজি মানুষ জিজ্ঞাসা করছেন ভাই সালাম আলাইকুম আপনাদের এলাকায় অমুক মেয়েটা সম্পর্কে কিছু জানেন কিনা আপনি চিন্তা করছেন আরে তো আপনার শত্রুর মেয়ে আপনার সাথে তার আইল ঠেলা ঢেলি আছে এই চান্সে আপনি শত্রুতা উদ্ধার করার জন্য বলছেন ভাই আল্লাহ বাঁচাইছে আপনি আমার কাছে আসছেন ভাই এই বইলা যে আপনি একটা শয়তানি শুরু করে দিলেন আস্ত ডাহা ডাহা মিথ্যা কথা বলে ওই বিয়েটা ভাঙে দিলেন এই কাজটা শুধু মিথ্যা না আল্লাহর জমিনে আল্লাহর আরস সবচেয়ে ভয়াবহ অপরাধ গুলোর মতো দেখে একটি কারণ এখানে একটা নিষ্কল চরিত্রে আপনি কালিমা দিলেন একজন নিরপরাধ মানুষ সম্পর্কে মিথ্যাচার করলেন আবার নিজে মিথ্যা কথা বললেন আবার ওই লোকটাকে অসত্য সংবাদ দিলেন মিথ্যা সাক্ষ্য দিলেন অনেকগুলো কবিরা গুণার সমাহার এখানে আছে একটা কবিরা গুণা নয় অনেকগুলো কবিরা একযোগে হচ্ছে আপনি টেরো পাচ্ছেন না জাহান নামে যাওয়ার জন্য বেশি কিছু দরকার হবে না ভাই আবার দেখা যায় নিজের পক্ষের লোক সম্পর্কে যদি জিজ্ঞাসা করে ভাই অমুক ছেলেটা সম্পর্কে কি জানেন ছেলেটা আপনার বোনের ছেলে বাইক না আপনার কাছেই আসছে আপনি চিন্তা করলেন হায় হায় আল্লাহ বাঁচাইছে যে আর জনের কাছে যায় নাই ছেলের গুদুর আছে বহুত বদনাম আছে আপনি বলতেছেন ভাই আমাদের এই গ্রামে যদি একটা ফেরেস্তার মতো ছেলে থাকে এই ছেলে আছে ভাই একের ছেলে একের এই ক্ষেত্রেও আপনি ওই মেয়েওয়ালাদেরকে মেয়ে পক্ষকে মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে ক্ষতিগ্রস্ত করলেন বিভ্রান্ত করলেন মিথ্যা সাক্ষ্য দিলেন এই ক্ষেত্রে আপনি অপরাধী তাহলে কি করবেন যতটুকু সত্য ততটুকু বলবেন সত্য বলার মতো যদি বুকে বল না থাকে যদি মনে হয় সত্য বললে আমি মাইদ্যের খাওয়া লাগবে তাহলে বলবেন ভাই সরি অন্য কেউ যারা চিনে জানে তাদেরকে জিজ্ঞাসা করেন আপনি অ্যাভয়েড করে যান কিন্তু বলতে যখন যাবেন তখন আপনাকে সত্য বলতে হবে নবিসাল্লাহ সাল্লাম বারবার আমাদেরকে সতর্ক করেছেন তিনি বলেছেন যদি তোমাকে কিছু বলতে হয় ফালিয়াকুলা উলিয়াসমত তাহলে ভালো সত্য যেটা সেটাই বলবে আর হলে চুপ থাকবে কিন্তু বলতে গিয়ে মিথ্যা বলা যাবে